হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, গতকালকে রাত্রে হচ্ছে গরু ভুঁড়ি নিয়ে এসেছিল, পরিষ্কার করে সে মানে জাল দিয়ে রেখেছি। তো আজকে হচ্ছে ভুঁড়িগুলো কেটে নেব। তো কেটে নেওয়ার পরে আমি এগুলো কিভাবে ধুয়ে পরিষ্কার করে আর কি মানে জাল করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো হচ্ছে তো ভুঁড়িটাতে কিন্তু অনেক তেল ছিল, এই যে তেলগুলো আলাদা করে নিয়েছি। তো এখন হচ্ছে ভুঁড়িগুলো কাটার জন্য বাইরে নিয়ে যাব। ভুঁড়ি খেতে কিন্তু খুবই মজা লাগে, আর গরুর ভুঁড়ি হলে তো আমাদের বাড়িতে কথাই নেই, সবার পছন্দের একটা খাবার। তো এখন যাচ্ছি বাহিরে, ঘরে তো অনেক গরম, সবাই মিলে কাটবো। তো চলে আসলাম বাগানে কাটার জন্য। এই যে এখন কিন্তু সবাই মিলে কাটতে বসবো। এদিকে নানি আর আমি কিন্তু এই যে ভুঁড়িগুলো কাটতে বসছি। বড় বড় করে দেন, বেশি ছোট করে না। হ্যাঁ,
বড় করে নিলেও ছোট হয়ে যায়।
ভুঁড়ি কাটতে কিন্তু ভালোই লাগে বুঝছেন। আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এগুলো কিভাবে আমি প্রসেস করে রেখে দেবো অবশ্যই ফুল ভিডিওটি দেখুন। হাঁসগুলো মনে হয় খাওয়ার জন্য আসছে না?
খাইতে দাও।
এখন তো ভুঁড়ি কাটতেছি, কিভাবে দেখো। ভাদ্র মাস না, হাঁস একেবারে গরম আর সহ্য করতে পারতেছে না।
গরম হয়েছে,
গরম,
বাতাস নেই।
আজকে বাতাসও না। ভুঁড়ি কাটাকাটি শেষ। এই যে এখন হচ্ছে এগুলো তুলে নেব, একটু ওশমিশ করে নিলাম। এগুলো কিন্তু আবার ধুয়ে নেব। কোমর ব্যথা হয়ে গেছে বুঝছেন এই ভুঁড়ি কাটতে কাটতে।
পানি ভরতেছে।
এখন যাব হচ্ছে আঙিনায় এগুলো ধোয়ার জন্য, একটু ভালো করে ধুয়ে নেব। ধুইলে ভুঁড়িটা আরো বেশি পরিষ্কার হবে, এজন্য ধুয়ে নেব।
এই যে চলে আসলাম, প্রচুর রোদ উঠেছে, মাথার উপর সূর্য। ভুঁড়িগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে কিভাবে আমি জাল করে রাখবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখেন, এখানে হচ্ছে রসুন আমি শুধু মুখটা ফেলাই নিচ্ছি, যেহেতু ব্লেন্ডার করব আসলে ছিলতে হবে না আর কি, খুব সহজ পদ্ধতিতে। আর এই তো হচ্ছে আদা, আদাগুলো কিন্তু আমি এরকমই দিয়ে দেবো, শুধু পেঁয়াজ ছাড়াই সব মশলাই কিন্তু দিয়ে দেবো, তাহলে ভুঁড়িটা পরে রান্না করে খেলে অনেকটাই মজা হবে। এখন হচ্ছে এই যে জিরে দিয়ে দেবো, কাঁচা জিরা। তারপর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা, এই যে সাদা এলাচ। আমি কিন্তু কালো এলাচটা এখন ব্যবহার করব না, যখন রান্না করব তখন হচ্ছে কালো এলাচটা ব্যবহার করব, তার জন্য এই যে সাদা এলাচটা শুধু দিয়ে দিলাম। তো এখন ব্লেন্ডার করে নেব। এই যে আদা রসুন গরম মশলা জিরে বাটা এই যে দিয়ে দিলাম। বললাম না আজকে ভুঁড়ি হচ্ছে প্রসেস করে রাখবো কিভাবে, মানে পেঁয়াজ ছাড়াই। এখন হচ্ছে মশলাগুলো আমি ভেজে নেব, একে একে এখন সব কিছু দিয়ে দেব। হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ঝালটা একটু বেশি দিয়ে রাখবো, তাহলে পরবর্তীতে আর ঝালটা দিতে হবে না বেশি। স্বাদ মতো লবণ। মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি, তারপর ভুঁড়িগুলো দিয়ে দেবো। মশলাগুলো কিন্তু এই যে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে ভুঁড়িগুলো ঢেলে দেবো। আপনাদের ভাইয়া বলতেছে আমি নাকি হচ্ছে ভুঁড়ির ব্যবসা করবো, বুঝছেন? বলতেছে একটা রেস্তোরাঁ খুলে এই ভুঁড়ির ব্যবসা করবো, মানে আমি ভুঁড়ি পরিষ্কার করতে পারি খুব সহজেই আর কি, কাটতেও পারি তাড়াতাড়ি করে, মানে যে কোনো কাজ আমি ঝটপট করে কিন্তু করে নেই।
নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছে, যেহেতু বড় কড়াই আর কি সিদ্ধ করে নিচ্ছি। এই ভুঁড়িটা খেতে কিন্তু বেশি মজা লাগবে যখন রান্না করে করে মানে খাবো, বা এরকম করে আপনারাও রেখে দিবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। ওরে বাবা, এই যে ভুঁড়িটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে মশলার গুঁড়া দিয়ে দেবো। এখন কিন্তু মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এইভাবে ভুঁড়ি সব কিছু দিয়ে মশলা দিয়ে জাল করে রাখলে কিন্তু পরবর্তীতে রান্না করতে কিন্তু আসলে অসুবিধা হয় না। মশলার গুঁড়াটা একটু বেশি করে দিয়ে দেবো, যেহেতু বেশি ভুঁড়ি। এখন আরেকটু নেড়ে চেড়ে নেবো, নেওয়ার পরে নামিয়ে নেবো। এখন হচ্ছে ঘরে নিয়ে গিয়ে ফ্যানের নিচে রাখবো। ভুঁড়িগুলো ঠান্ডা হয়ে গেছে, ফ্যানের নিচে রেখেছিলাম। তো এখন হচ্ছে প্যাকেট করব। আমি এরকম করে কিন্তু ভুঁড়ি প্যাকেট করে রাখি, একেবারে মাপে রেখে দিচ্ছি। প্যাকেট করা শেষ। আর এদিকে যে ছোটো বোনের জন্য প্যাকেট করে চারটা পোটলা রাখিয়ে দিলাম আলাদা করে, আর এগুলো হচ্ছে আমাদের। তো এখন হচ্ছে এগুলো রেখে দেবো। এই যে রেখে দিলাম, ঠিক আছে। এই ভুঁড়িটা রান্না করতে খুবই সহজ হবে, খেতেও ভালো লাগবে। রেখে দিলাম, এগুলো হচ্ছে রান্নার জন্য রেখে দিলাম, রান্না করব। তো দেখলেন তো আমরা গ্রামের মানুষ কিভাবে ভুঁড়ি পরিষ্কার করে কেটে ধুয়ে মানে সংরক্ষণ করি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।